সকালটা শুরু হয়েছে একটু অন্যরকম কিছু প্রত্যাশায়। পাখির কিচিমিচি বাতাসে ছিল এক নতুন বছরের সুবাস। পরে বের হয়ে পড়লাম পহেলা বৈশাখের রং ছুঁতে।
চেষ্টা করে দেখবো যে আমি পাই নাকি। আমি 2 টাকা পিস, আমি 5টা কিনবো, ঠিক আছে? দেখেন 5টা
খেলার মাঠে গিয়ে দেখি মেলার আনন্দ যেন ঢেউ তুলে ছড়িয়ে পড়েছে চারপাশ। হঠাৎ মাঠে গিয়ে চোখে পড়ল এক দুর্দান্ত এক খেলার, যেখানে রিং খেলা। প্রতি পিস রিং রয়েছে 2 টাকা করে। আমি প্রথমে 10টা রিং কিনে নিলাম এবং একটার পর একটা ছুঁড়েছি, কিন্তু আমার ভাগ্যে মনে নেই।
প্রজেক্ট লস, এটা আর চলবো না, অন্য জায়গায় ট্রাই করি, চলেন।
কেউ কিনছে খেলনা, আবার কেউ মনের আনন্দে ছবি তুলছে। হঠাৎ
আইসক্রিম কত করে বেচতেছেন?
আইসক্রিম ভাই 10টি আছে, 20টি আছে।
ও, বেচে কিনি কেমন?
বেচা কিনি মোটামুটি।
মেলা মেলা তো মেলা,
আমি গ্রামও বেচছি, ওখানে 200-300 টাকা বেচলাম আর কি।
তারপরে বেচছেন? হ্যাঁ, আছে বেচে কিনি, শুনছেন, অনেক বেচে কিনি।
হ্যাঁ।
চোখে পড়ল নাগরদোলা, শিশুরা চিৎকার করে উঠছে, আর আমি যেন হারিয়ে গেলাম আমার ছোটবেলায়।
আরেক পাশে চলছে বাউলের গানের আসর, মাটির গন্ধ, হাসির শব্দ আর রঙিন জামা কাপড়ের চারদিকে যেন এক ছবির মতো লাগছে।
আরেকটা দিবেন না?
দিন গড়িয়ে সন্ধ্যা নামলো, আর রাতটা ছিল সত্যি জাদুর মতো।
মেলা উপলক্ষে কি বেশি বেচা কিনে হইতেছে? ও, আপনি তো এমনি চাপ থাকেন, আরো চাপ। এটা কত করে বেচতেছেন? 60 টাকা। 60 টাকা। আসেন, মাটির অনেক ছোটবেলা কিনতাম, এখন আসছি। এই যে এখানে অনেকগুলো পুতুল আছে, এই যে পুতুল নিয়ে আসছে, এই দেখেন এই কিরকম, এই যে বউ জামাই, ছোটবেলাতে খেলতাম বউ জামাই। জামাই কো? বউ আছে। জামাই কোনটা, ছেলে কোনটা? জামাই বলে নাই, আর ছেলে বলে নাই, এদিকে এদিকে নিচে ছেলে বলে নাই, এখানে আছে বউ খালি। বউরে বিয়া দেম কই? ওই যে জামাই, এই যে জামাই, জামাই লো, জামাই লো, জামাই পাওয়া গেছে। এই যে জামাই, এই যে বউ, এই যে বউ জামাই। কত করে বেচতেছ? 10 টাকা, 5 টাকা পিস, দুইটা 10 টাকা, দুইটার দাম 10 টাকা। এই সে পুরানো ঐতিহ্য গ্রামে। এই আজকে পহেলা বৈশাখের উপলক্ষে তারা আসছে। তোমাদের কই বাড়ি কই? না দিতে হবে না। ধন্যবাদ। মাটির দোকান, ফুলের টপ, ফুলের ফ্লাওয়ার। কত করে এটা? 30 টাকা পিস। এটার দাম 30 টাকা। ব্যাং, মাটির ব্যাং দেখেন কেমন বেচে।
একতারা আমরা এখন শুনবো মেলার মধ্যে একতারা। একতারা কি এই যে বাজনা কাছে আনো।
কাছে নেন, বাজনা তোলেন।
আহা, আরো কাছে আনো। গ্রামীণ মিউজিক।
তোমাকে আমার মনে চাই রে বন্ধু, আহা, তোমাকে আমার মনে চাই। যত দেখি তোমারে সাজ জাগে অন্তরে, বারবার তাই তো চেয়ে থাকি মোরে। তোমাকে আমার মনে চাই রে বন্ধু, আহা, তোমাকে আমার মনে চাই।
খুব সুন্দর।
হ্যাঁ ঠিক আছে, তুমি হাতে তোমার বাঁকা দুই নয়নে আমার নয়ন পড়িলে, অন্ত সরাও না তুমি দেখি আমি বারবারে।
দর্শক ঘুরে নিয়ে
তোমাকে আমার মনে চাই রে বন্ধু, তোমাকে আমার মনে চাই।
তোমাকে আমার, ও সরি,
যত দেখি তোমারে সাজ জাগে অন্তরে, বারবার তাই আমি চেয়ে থাকি মোরে। তোমাকে আমার মনে চাই রে বন্ধু, আহা, তোমাকে আমার মনে চাই।
ধন্যবাদ। খুব সুন্দর।
একটাই লাগাও, একটা একটা করে লাগাও। খারাপ, এই যে এনে একটা। তিনটা, তিনটা,
স্টার পাইছেন?
তিনটা, তিনটা,
তিনটা স্টার কাটা হয়েছে। একটা আপনার, আরেকটা কার, আরেকটা কার?
কেটা কেটা?
মাথা গরম স্টার হয়ে গেছে।
খেলা খেলা ছবি, খেলা ছবি।
স্টার কয় নম্বর? 22 নম্বর।
মামু তোর ওই পাশটা নিবার বেশি।
সে একটা ব্যক্তি পাবে, কোনটা পাবে সে ভাগ্যে যা আছে তাই পাবে। আপনার গ্যাসের চুলা সিঙ্গেল এবং ডাবল হ্যাঁ 12টা বিক্রি করে তারপর আমি ড্র করবো।
1 থেকে 12টা, ড্র করবেন? ও 1200-র মধ্যে
হ্যাঁ, একজন পাবে, সে একটা ব্যক্তি পাবে, কোনটা পাবে সে ভাগ্যে যা আছে তাই পাবে। ঠিক আছে,
100 করে 12টা বিক্রি করলে তারপরে একজন থেকে একজন পাবে, আর 11 জন পাবে না।
হ্যাঁ, 11 জন পাবে না। হ্যাঁ ভাই, কি লটারি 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 100 টাকার বিনিময় পহেলা বৈশাখ উপলক্ষে দেখতে পারবেন, ভাগ্যটা পরীক্ষা করে নেন। Lottery lottery lottery.
1 2 3 4 5।
এই যে লাগছে লাগছে কপালে লাগছে, আছে কপালে লাগছে, শিওর স্টার বাদে মার, শিওর পাইছে, শিওর।
Star star star
star পাইছে,
তিনটা স্টার কাটা হয়েছে,
তিনজনে তিনটা। মামুন কোথায় না টানাটানি করিস না, আয় আমার লগে।
আলোর ঝলমলে মঞ্চে শুরু হলো কনসার্ট। গান, বাজনা আর মানুষের উচ্ছ্বাসে রাতটা যেন বলে উঠল শুভ নববর্ষ। সেই একদিনের মুহূর্তগুলো আজীবন থেকে যাবে মনের কোণে। পহেলা বৈশাখ মানে শুধু নতুন বছর না, এটা যেন হৃদয়ে ছুঁয়ে যাওয়া এক উৎসব। গ্রাম বাংলা প্রাণ আমাদের ভালোবাসা।
Thank you. আবার।